Welcome to back my another video. তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা যায় আপনি কীভাবে ওয়ান এক্স বেটে ডিপোজিট করবেন, বিশেষ করে যারা প্রবাসে থাকেন এবং ওমানে থাকেন। শুধুমাত্র ওমান না, আপনি বাংলাদেশ সহকারে পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, সেখান থেকে আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে একটা ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি থেকে শুরু করে, এই যে দেখুন ডিসপ্লেতে দুইটা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাম্বার দুটো সেভ করে রাখবেন এবং আমার মাধ্যমে বাংলাদেশি টাকা পঞ্চাশ টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন এবং একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা উইথড্র নিতে পারবেন। এক্ষেত্রে কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, আমি ভিডিওটি শেষে কিছু টেস্টের সাইটে পরিচয় করে দেবো, আপনি চাইলে সেই সাইটগুলোর সাথে লেনদেন করতে পারেন। তো যাক, ভিডিওটি দীর্ঘায়িত করবো না, মূল পর্বে যাবো। তো মূল পর্বে যাওয়ার আগে আমরা সর্বপ্রথম আমরা আমাদের এই চ্যানেলটি বা ভিডিওটি ডিসক্রিপশনটা শেয়ার করবো, অবশ্যই সেটা ফলো করবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন। সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটি মূলত তাদের জন্য, তাদের উদ্দেশ্যে যারা পেশাগত বা অনেক গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইন ব্যাটিংয়ে জড়িত হতে বাধ্য করি না, কারণ অনলাইন ব্যাটিং বলেন, অনলাইন বাজি বলেন, অনলাইন জুয়া বলেন, যেটা বলেন না কেন, এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লোক লুজার হয়, হান্ড্রেড পার্সেন্ট লোক ক্ষতিগ্রস্ত হয়। তা আপনিও লুজার হবেন, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, এটা মাস বেশি হয় তাতে বিন্দু মাত্র সন্দেহ নেই। তাই আমি আপনাকে বলবো আপনি নিজে এগুলো থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। দেখেন, আমরা শুধুমাত্র টেস্ট ওয়েবসাইটগুলো আছে বা টেস্টের ব্যাটিং সাইটগুলো আছে, এগুলো শেয়ার করে থাকি, এর ব্যতিক্রম কিন্তু অন্য কিছু না। তাই আপনি নিজে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। তো যাক, ভিডিওটি দীর্ঘায়িত করবেন, আপনি কীভাবে ডিপোজিট নেবেন বা আমরা কীভাবে ডিপোজিট দিয়ে থাকি সেই প্রসেসটা দেখাবো। তো আমি আবারও বলি, অবশ্যই আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের সেভ করে রাখবেন। দেখুন, আপনাদেরকে ডিপোজিট দেওয়ার জন্য কোম্পানি আমাদেরকে একটা অ্যাপস দিয়েছে, অ্যাপসটা আমাদের মূলত লেনদেন করে। এই যে অ্যাপসে ওপেন করলে উপর দিকে আমাদের ব্যালেন্সটা দেখা যায় এবং এখানে দুইটা অপশন আছে, একটা টপ আপ অ্যাকাউন্ট আর একটা withdraw fund. Top up অ্যাকাউন্টের মাধ্যমে আমরা ডিপোজিট দিয়ে থাকি আর উইথড্র ফান্ডের মাধ্যমে উইথড্র কমপ্লিট করে থাকে। আমি কিন্তু পূর্বে বলছি, আপনি আমার সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ফ্রিতে ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। আমার মাধ্যমে পঞ্চাশ টাকা ডিপোজিট এবং একশো পঞ্চাশ টাকা উইথড্র নিতে পারবেন। আর সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। যে ডিসপ্লেতে দুইটা হেল্প নাম্বার আছে, দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। এখন আপনাদেরকে ডিপোজিট দেওয়ার জন্য এই যেখানে যে টপ আপ অ্যাকাউন্ট আছে, আমরা টপ আপ অ্যাকাউন্টে ক্লিক করবো। আর দেখুন, টপ আপ অ্যাকাউন্টে ক্লিক করলে ওই যে আপনাদের যে ইউজার আইডি আছে, মানে যেটা দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করেন, সেই ইউজার আইডিটা এখানে বসাবো। বসানোর পরে সার্চে ক্লিক করলে দেখুন আপনাদের অ্যাকাউন্টের ডিটেলসটা চলে আসবে। তো অ্যাকাউন্টের ডিটেলস হলো যে উপরের দিকে আপনাদের নাম, কাস্টমার আইডি শো করে, দ্বিতীয় নম্বর আপনি যে ভোটার কার্ড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করেছেন, এবং তিন নম্বর আপনি কত টাকা ডিপোজিট নেবেন। আপনি যদি পঞ্চাশ টাকা নিতে চান পঞ্চাশ টাকা লিখবো, পাঁচশো নিতে চাইলে পাঁচশো, পঞ্চাশ হাজার টাকা নিলে পঞ্চাশ হাজার, মানে এখানে কাস্টমাইজ করার অপশন আছে, আপনি যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন। দেখেন, আপনি যদি সাইট থেকে ডিপোজিট করেন এই সুযোগ সুবিধাটা পাবেন না। আপনি সাইট থেকে ডিপোজিট করলে সাইটের সিস্টেম হলো আপনি প্রথমে সাইট থেকে নাম্বারটা সংগ্রহ করবেন, দেন ওই নাম্বারে টাকা পাঠাবেন। টাকা যে পাঠাইছেন, পাঠানোর সময় একটা স্ক্রিনশট রাখতে হবে, মানে স্টেটমেন্টটা। এবং আমরা যখন বিকাশ নগদ থেকে টাকা পাঠাই তখন কিন্তু কোম্পানি আমাদের একটা টিআরএক্স নাম্বার দেয়, মানে ট্রানজ্যাকশন নাম্বার দেয়, ওই নাম্বারটা সংগ্রহ করতে হবে। দেন আপনি কোন নাম্বার থেকে টাকা পাঠাইছেন পুরো নাম্বারটা সংগ্রহ করে এই সকল তথ্য দিয়ে রিকোয়েস্ট দেন, তখন কোম্পানি টাকা দেয়। ভাই, এখন যেটা মেইন প্রবলেম, আমরা যারা প্রবাসে থাকি বা বাংলাদেশে থাকি, আমরা নাইনটি পার্সেন্ট ইউজার কিন্তু দোকান থেকে টাকা পাঠাই। ভাই, দোকানদার কিন্তু আপনাকে এত তথ্য দেবে না, স্ক্রিনশট, ট্রানজ্যাকশন নাম্বার, স্টেটমেন্ট, যা সে কত টাকা পাঠাইছে লাস্ট দুই থেকে চার ডিজিট এতটুকু এনাফ, এর বেশি কিন্তু দেয় না। তার মানে আপনি সাইট থেকে ডিপোজিট করার রিস্ক। তাই আমি আপনাকে বলবো, আপনি যে ডিসপ্লেতে যে নাম্বার আছে এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করেন। দুইটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, আপনি আপনার সুবিধা অনুযায়ী আমার সাথে যোগাযোগ করেন। দেখেন, আপনি যদি আমার সাথে যোগাযোগ করেন বা আমার সাথে কাজ করেন, সেটা কি ওয়ান এক্স বেট না, এটা পাশাপাশি আমরা অন্যান্য সাইটে কাজ করে আপনি চাইলে সেই সাইটগুলোর সাথেও কাজ করতে পারবেন। আর যেমন D L B twenty four dot com এখানে আমাদের bitcoin club sponsor bitcoin, super four twenty dot live এখানে আমাদের bitcoin club sponsor bitcoin, game ninety six dot live এখানে আমাদের bitcoin club sponsor bitcoin, এলএক্সবেট dot live এখানে আমাদের bitcoin club sponsor bitcoin, pro nine dot live এখানে আমাদের bitcoin club sponsor bitcoin, B D T twenty dot net এখানে আমাদের bitcoin club sponsor bitcoin, man ninety nine dot live এখানে আমাদের bitcoin club sponsor bitcoin, boss nine zero dot live এখানে আমাদের bitcoin club sponsor bitcoin, gold nine zero dot live এখানে আমাদের bitcoin club sponsor bitcoin এবং উইন্ডেডি ডট কম এখানে আমাদের বিটকয়েন ক্লাব স্পন্সর বিটকয়েন। আপনি চাইলে এই সাইটগুলো লেনদেন করতে পারেন, যে কোনো সময় যে কোনো প্রবলেম হোক আমার মাধ্যমে সলভ করতে পারবেন। আপনার যদি নতুন অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজন, নতুন অ্যাকাউন্টও তৈরি করে নিতে পারেন। এই দেখুন ডিসপ্লেতে আমরা দুইটা হেল্পলাইন নাম্বার শেয়ার করেছি, এই দুইটা নাম্বারে কিন্তু আমাদের ইমেল অ্যাকাউন্ট আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। তাই আপনি আপনার সুবিধা অনুযায়ী আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব সর্বদা খেয়াল করার জন্য এবং আপনাদেরকে বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য, যাতে আপনাদের যে কোনো সময় যে কোনো প্রবলেম হলে যোগাযোগ করতে পারেন।